বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটু ব্যাপারে একটু কথা বলবো। সেটা হচ্ছে ব্যাগেজ নীতিমালা। আপনারা যে জিনিস বিদেশ থেকে আসার সময় যে জিনিসগুলো নিয়ে আসেন, সেটা কিন্তু এই যে অপর্যটক ব্যাগেজ বিধিমালা যে আইন আছে, ওই আইন অনুযায়ী আপনারা আনেন। যেহেতু আমি আইনের ওই ব্যাপারগুলো আপনাদের জানার দরকার নাই, আমি আপনাদেরকে জিস্ট কথাগুলো জানাচ্ছি। সেটা হচ্ছে আপনারা যে এই কিছু বিধিনিষেধ চলে আসছে, সেটা হচ্ছে 2024 সালে যে নতুন আইনটা আসছে, সেখানে তিনটি পরিবর্তন আসছে। তিনটি পরিবর্তনের মধ্যে প্রথম পরিবর্তনটা আছে যে এই যে স্বর্ণ আনেন, স্বর্ণের সংজ্ঞাটায় পরিবর্তন আনা হয়েছে। যেমন অনেকেই আগে 24 ক্যারেট স্বর্ণটা নিয়ে আসতে পারতো, তারা কি করতো, গলিয়ে এটা বালা আকারে নিয়ে আসতো। তো এটা যখন গভর্নমেন্টের চোখে নজরে আসছে যে অনেকেই এই কাজটা করছে, যার কারণে এই 24 ক্যারেট স্বর্ণের সংজ্ঞাটা চেঞ্জ করে আসছে, যার কারণে আপনারা 24 ক্যারেট স্বর্ণটা আর আনতে পারেন না, আর পারবেন না এখন থেকে। এখন আপনাকে 22 ক্যারেটের স্বর্ণই অলংকার হিসাবে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আবার স্বর্ণের বার আকারে আনতে পারবেন না, অলংকার হিসাবে আপনাকে আনতে হবে। তো এই অলংকার হিসেবে আনতে গেলে আপনাকে অবশ্যই 100 গ্রাম স্বর্ণ আনতে পারবেন। আর সেটা হচ্ছে তোলা, অনেকে বলে তোলার হিসাবে 10 তোলা। যদি আপনি বলেন যে রূপা আনবেন, সেক্ষেত্রে আপনাকে হতে হবে 200 গ্রাম রূপা বা 20 তোলার রূপা আনতে পারবেন। রূপা বলতে এখানে অলংকারটাকে বোঝাচ্ছি আমি। স্বর্ণ বা রূপা যাই বলেন না কেন, অর্নামেন্টস আকারে হতে হবে, কোনো বার আকারে আনা যাবে না, বিস্কিট আকারে আনা যাবে না। তো এক্ষেত্রে আপনি যদি এই জিনিসটা আনতে চান, এখন আরেকটা জিনিস হচ্ছে কয়টি আনতে পারবেন। মনে করেন হাতের বালা, গলার চেন, কানের দুল, নাকফুল, এগুলো কয়টা আনতে পারবেন আপনি অলংকার? সেক্ষেত্রে সর্বোচ্চ 12টা আনতে পারবেন। স্বর্ণ রূপা দুইটা মিলে 12টা। মনে করেন 7টা স্বর্ণের অলংকার নিয়ে আসলেন, সেক্ষেত্রে আপনাকে আর অপশান আছে 5টি আনতে পারবেন রূপার। আলাদা আলাদা আপনি কি 12টা 12টা আনতে পারবেন না, দুইটি মিলিয়ে আপনাকে 12টা আনতে হবে। এই সংযোজনটা নতুন আসছে এই আইনে। দ্বিতীয় যে আইনটা আসছে সেটা হলো মুঠোফোনের যে আইন, মোবাইল ফোনের। এই মোবাইল ফোনের যে এটা, আগে আপনারা অনেকগুলো মোবাইল ফোন নিয়ে আসতে পারতেন, 6টা 8টা যতটা ইচ্ছা আনতে পারতেন। এবারের আইনে আপনাকে এতগুলো আনতে পারবেন না, আপনি নিজের ব্যবহৃত দুইটা ফোন আনতে পারবেন। আর ট্যাক্স দিয়ে সর্বনিম্ন 5,000, সর্বোচ্চ 25,000 টাকা ট্যাক্স দিয়ে আপনি নতুন আরেকটা ফোন আনতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, তাই দুইটা আনতে পারবো না? হ্যাঁ, একটার পরে যদি আপনি অতিরিক্ত আরও ফোন আনতে চান, সেক্ষেত্রে আপনাকে আমদানি নীতি অনুযায়ী যে শুল্ক এবং কর দিতে হয়, সে নিয়ম অনুযায়ী আপনাকে আনতে হবে। আর তৃতীয় যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে স্বর্ণ ও সিগারেটের ক্ষেত্রে আগে 12 বছরের কম বয়সী যারা, তারা নিয়ে আসতে পারতো। কিন্তু এইবার যে নিয়মটা চেঞ্জ করা হয়েছে, 12 বছরের কম বয়সী কোনো ব্যক্তি বা বালক স্বর্ণ এবং সিগারেট আনতেই পারবে না।
তো এখন এই নিয়মটাই বাতিল করা হয়েছে। তো আশা করি আপনাদের এই পরিবর্তনটা আপনাদের মাথায় রাখবেন। তা আপনাদেরকে সময়ে সময়ে এই বিষয়গুলো আপনাদের মাথায় ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ যেহেতু আমি নিয়েছি, আমি সবসময় এই ব্যাপারগুলো আপনাদের যখনই কোনো পরিবর্তন আসে আপনাদেরকে আমি সেই জিনিসটা সাথে সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে অন্য প্রবাসী ভাইয়েরা উপকৃত হতে পারে। কারণ অনেক জিনিস আছে যে আপনাদের কাজের মাঝে আপনারা মানে সময় পান না যে জিনিস জানার জন্য, কিন্তু এই দেখা যাচ্ছে 1-2 মিনিট ভিডিওটা যদি আপনারা একটু দেখেন, সেক্ষেত্রে আপনাদের অতি সহজে আপনাদের এই অনেকের জিজ্ঞাসা আপনারা এই ভিডিও থেকেই সলভ হয়ে যাবে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।